একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল। হতাহতের ঘটনা তেমন একটা নেই, কেউ মারা যায়নি, শুধু ড্রাইভার কিছুটা আহত হয়েছে। দোখলা বাজারের শেষ সীমানা ৭ নং ওয়ার্ডের কাঠের ব্রিজটি, যেখানে মানুষজন যাতায়াত করতে পারে, অটো কোনোরকম চলাচল করে, পাশাপাশি রাস্তা দিয়ে বেশি হালকা পাতলা অটো, হোন্ডা আর মানুষ এবং সাইকেল যাতায়াত করতে পারে। ভারী প্রকারের কোনো ধরনের গাড়ি বা কিছু যানবাহন চলাচলের একবারই অনুপযোগী, কারণ এটা আর বৃষ্টি হলে কোনো কথাই নেই, অতিরিক্ত পরিমাণ বৃষ্টি হলে এটার উপর দিয়েও পানি যায়, এমন একটা অবস্থা। কিন্তু ফলের গাড়িটা তাকে অনেকেই না করছে বাজারে, যতটুকু জানতে পারলাম প্রত্যক্ষদর্শী যারা ছিল তারা অনেকেই নাকি না করছে এখান দিয়ে যাওয়ার জন্য তাকে। তারপরও সে মনে করছে হয়তো যাইতে পারবে, এটা মনে করেই সে এখান দিয়ে পার হয়ে যেতেছিল।
দুইটা বলে গেছে, কারণ তোমার এনে পড়ছে নেক্সট ওইটা ওই ওইটা আর চাক্কা হেনে গেছে গা।
হঠাৎই তার বাম পাশের যে চাক্কাগুলো আছে ওগুলো কাঠের কিছুটা মানে শেষ সীমানায় চলে আসাতে এই জায়গাটা দিয়ে কাঠ ভেঙে এই যে পড়ে গেছে। বাম পাশে পল্টি খেয়েছে দুইটা। ওই যে পাশে যে কালো পাইপটা দেখতেছেন ওটা কিন্তু গ্যাসের লাইন, কপাল ভালো গ্যাসের লাইনে পড়েনি।